আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আমি চলে এসেছি তোমাদের ফারজানা আপু চট্টগ্রাম বোর্ড 2022 সালের প্রশ্নের সমাধান নিয়ে। আচ্ছা, এখানে বলা হচ্ছে এখানে দুই ধরনের চিত্র দেখানো আছে, একটা হচ্ছে ডিএনএ চিত্র আর একটা হচ্ছে এম থেকে XY R F for XS. এখানে এম ফর মেল, হ্যাঁ মেল বা পুরুষদের জন্য দুই ধরনের ক্রোমোজোম লাগে, সেটা হচ্ছে XY R female for XX। তো এখানে বংশগতি কাকে বলে, থ্যালাসেমিয়া কেন হয়, উদ্দীপকের চিত্র পি এর অনুলিপন ব্যাখ্যা করো, আর হচ্ছে সন্তানের লিঙ্গ নির্ধারণে কে এর ভূমিকা বিশ্লেষণ করতে বলেছে। তো এখানে বংশগতি কাকে বলে? বংশগতি মানে কি, মা বাবার বৈশিষ্ট্য বংশানুক্রমে সন্তান সন্ততিতে হচ্ছে সঞ্চারিত হবে, আর এই প্রক্রিয়াকে বলা হয় বংশগতি। হ্যাঁ, মা বাবার বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে যে প্রক্রিয়া সঞ্চারিত হয় বংশানুক্রমে সেটা হচ্ছে হেরিডিটি বা বংশগতি। থ্যালাসেমিয়া কেন হয়? আমরা জানি যে আমাদের আরবিসির জন্য যে প্রোটিনগুলো দায়ী, প্রোটিন আরবিসি তৈরি হয় যে প্রোটিনের জন্য, এই প্রোটিনগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তখনই থ্যালাসেমিয়া হয়। এখানে আরও বলা আছে যে থ্যালাসেমিয়া রক্তের আরবিসির এক অস্বাভাবিকতার রোগের নাম। এই রোগী রক্তশূন্যতায় ভোগে এবং লোহিত রক্তকণিকা দুই ধরনের প্রোটিন দ্বারা গঠিত, একটা হচ্ছে আলফা এবং বিটা গ্লোবিউলিন। তারপর হচ্ছে লোহিত রক্তকণিকার এই দুটি প্রোটিন জিন যদি নষ্ট হয়ে যায় তখন ত্রুটিপূর্ণ আরবিসি কোষ উৎপন্ন হয়, ফলে এই দুই ধরনের থ্যালাসেমিয়া দেখা যায়। কোন ধরনের? একটা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া আর একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। একটা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া আর একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। আচ্ছা, তার পরবর্তী চট্টগ্রাম বোর্ড 2022 সালের গতে কি দেওয়া আছে যে পি এর অনুলিপন ব্যাখ্যা করো। আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারছি এখন, কারণ ইতোমধ্যে আমরা অনেকগুলো প্রশ্নের সমাধান করে এসেছি যে এখানে পি আসলে কি ডিএনএ। হ্যাঁ, এখানে ডিএনএ অনুলিপন বা প্রতিলিপনের কথা বলেছে। জানে আমাদের মোট তিন ধরনের অনুলিপন দেখা যায় তোমার হচ্ছে অ্যানিমেল পর্বের প্রাণীতে, যারা অ্যানিমেলিয়া শ্রেণীভুক্ত। হ্যাঁ, একটা হচ্ছে সংরক্ষণশীল পদ্ধতি, অর্ধরক্ষণশীল, আর একটা হচ্ছে বিচ্ছিন্নশীল পদ্ধতি, এবং আমাদের শরীরের মধ্যে অর্ধরক্ষণশীল পদ্ধতি দেখা যায়। এখন অর্ধরক্ষণশীল পদ্ধতিটা মানে কি? অর্ধরক্ষণশীল কথাটার মধ্যেই বোঝা যাচ্ছে যে অর্ধেক সংরক্ষণ করবে এবং অর্ধেক করবে না, তার মানে বাকি অর্ধেক থাকবে নতুন। তাহলে এখানে অর্ধেকটা কোথা থেকে আসে? এখানে অর্ধেক যেটা থাকে সেখানে দেখাই, ধরে নাও এটা হচ্ছে মাতৃ ডিএনএ স্ট্র্যান্ড, হ্যাঁ মাতৃ ডিএনএ স্ট্র্যান্ড, আর তার দুইটা আলাদা আলাদা সূত্র, ঠিক আছে। এখন এই যে মাতৃ ডিএনএটা আছে এ পর্যন্ত, ওইটা হচ্ছে আলাদাভাবে ভেঙে যায়, এবং এ ভেঙে যাওয়াতে বা ডিএনএ রেপ্লিকেশন, কিন্তু রেপ্লিকেশনের যে উপাদানগুলো অনেক ধরনের থাকে, এখানে অনেক ধরনের প্রোটিন কাজ করে, ডিএনএ পলিমারেজ এনজাইম কাজ করে, রেপ্লিকেশন ফর্ক কাজ করে, তারপর সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন কাজ করে। তুমি যখন আরও বড় হবা তুমি আরও বেশি জানবা যে রেপ্লিকেশনটা কিন্তু এত সহজেই হয়ে যায় না, ডিএনএটা এমনি এমনি ভেঙে যায় না, এটার পেছনে অনেক কারণ থাকে। কিন্তু তোমাদের এসএসসি লেভেলে কিন্তু এতটুকু বইয়ে যতটুকু দেওয়া আছে ততটুকু জানলেই চলবে যে এখানে কি হয় যে ক্ষারটা, এই যে এগুলা কিন্তু এক একটা ক্ষার, যেমন এ এর সাথে টি এর একটা কম্বিনেশন থাকে, টি এর একটা বন্ডিং থাকে, ডাবল বন্ডিং, এবং সি এর সাথে জি এর একটা ট্রিপল বন্ডিং থাকে। এই বন্ডিংগুলো কিন্তু ভেঙে যায় এবং এই বন্ডগুলোকে বলা হয় হাইড্রোজেন বন্ড। এই বন্ডগুলো যখন ভেঙে যায় তখন মাতৃ টেমপ্লেটগুলো আলাদা আলাদা করে হচ্ছে বেস সহ থাকে। তখন নতুন বা অপত্য যে ডিএনএগুলো আছে, অপত্য যে ডিএনএগুলো আছে, লাইক এই যে এটা, এটা হচ্ছে অপত্য ডিএনএ বা ডটার ডিএনএ বলা হয়। এই অপত্য ডিএনএগুলা এই যে টেমপ্লেটটা আছে, মার যে সূত্রটা আছে ওটার উপর বেস করে হচ্ছে ওদের ক্ষার ক্ষার নিয়ে আসবে। তো ধরে নাও যে মার হচ্ছে এরকম আছে, মার হলো, মার ডিএনএ সেগমেন্ট হচ্ছে এরকম, আর হচ্ছে নতুন যেটা আসবে সেটা ধরে নাও এটা নতুন যেটা অপত্য ডিএনএ যেটা এরকম, ঠিক আছে। এখন সমস্যাটা কি, যদি এখানে এ থাকে, এখানে অবশ্যই মনে করো এখানে এ আছে, সি আছে, জি আছে, তারপর এখানে জি, সি আর টি। তাহলে এই যে অপত্য ডিএনএ, অপত্য ডিএনএ কিভাবে আসবে, কিভাবে এসে অ্যাড হবে? অপত্য ডিএনএ এসে অ্যাড হবে যে এ পরিবর্তে টি যেটা আছে সেটা নিয়ে অ্যাড হবে। হ্যাঁ, অপত্য যেটা সেটা হবে হচ্ছে, মনে করো হচ্ছে এখানে এ এর পরিবর্তে আমি টি দিয়ে দিব, সি এর পরিবর্তে আমি এখানে জি দিয়ে দিব, জি এর পরিবর্তে আমি সি দিয়ে দিব, আবার এখানে জি আছে সি দিব, সি এর পরিবর্তে এখানে জি দিব, আর টি এর পরিবর্তে এখানে এ দিব, ঠিক আছে। তাহলে এভাবে হচ্ছে মেইনলি এই ডিএনএ অনুলিপনটা হবে, এই যে এভাবে ভেঙে যাবে। এবং এই জায়গায় এক ধরনের ফর্ক কাজ করে, সেটার নাম হচ্ছে কি রেপ্লিকেশন ফর্ক, রেপ্লিকেট ফর্ক। এবং এখানে এই যে ডিএনএ ওর যে সূত্রগুলো ওদেরকে একসাথে বা প্যাচ লাগাতে দেয় না অনেক ধরনের প্রোটিন, যেটাকে আসলে ওইখানে স্টেবল রাখে, ওর নাম হচ্ছে এসএসবিপি বা single strand binding protein, SSBP বা সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন। আচ্ছা, তাহলে বলছি যে ডিএনএ অনুলিপন প্রক্রিয়ায় একটি ডিএনএ অণু থেকে আরেকটি ডিএনএ অণু তৈরি হয় বা সংশ্লেষিত হয় এবং ডিএনএ অর্ধরক্ষণশীল পদ্ধতিতে অনুলিপিত হয় এবং এই পদ্ধতিতে ডিএনএ সূত্র দুটির হাইড্রোজেন বন্ধন কিন্তু ভেঙে যায়। হ্যাঁ, এখন হাইড্রোজেন বন্ধন ভেঙে যায়, পরে আলাদা হয়ে যায়। তখন কোষের ভিতরে ভাসমান নিউক্লিওটাইডগুলো থেকে এ এর সাথে টি, টি এর সাথে এ, সি এর সাথে জি, জি এর সাথে সি যুক্ত হয়ে সূত্র দুটি তার পরিপূরক নতুন সূত্র তৈরি করে এবং ডিএনএ এই সূত্র দুটির ভেতরে একটি পুরাতন সূত্র রয়ে যায় এবং তার সাথে একটি নতুন সূত্র সংযুক্ত হয়ে ডিএনএ অণু সৃষ্টি করে। একটি পুরাতন মাতৃসূত্র এবং একটি নতুন সূত্রকে সমন্বয়, তার মানে একটা পুরাতন থাকবে একটা নতুন থাকবে, সমন্বয়ে এই যে ডিএনএটা গঠিত হয় বলে বা রেপ্লিকেট হয় বলে একে বলা হয় কি অর্ধরক্ষণশীল পদ্ধতি। এটাকে বলা হয় হচ্ছে অর্ধরক্ষণশীল পদ্ধতি, ঠিক আছে। তারপর দেখো এভাবে জীবদেহে একটি ডিএনএ থেকে নতুন ডিএনএ তৈরি হয়। ওকে, তার পরবর্তীতে আমরা পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্নে কি বলেছে? পরবর্তী প্রশ্নে বলেছে যে চিত্রে উদ্দীপকের চিত্র সন্তানের লিঙ্গ নির্ধারণে কে এর ভূমিকা বিশ্লেষণ করো। আচ্ছা, এখানে কিউ হচ্ছে আলাদা করে আসলে সেক্স ক্রোমোজোমকে বোঝানো হয়েছে। সেক্স ক্রোমোজোম আসলে সন্তান লিঙ্গ নির্ধারণে কিভাবে ভূমিকা পালন করে সেটাই দেখানো হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে উদ্দীপকে এম ও এফ দ্বারা, হ্যাঁ, উদ্দীপকে এম ও এফ দ্বারা মেইনলি হচ্ছে এম ও এফ দ্বারা যথাক্রমে পুরুষের এক্স ওয়াই, স্ত্রী দেহের এক্স এক্স সেক্স ক্রোমোজোমকে দেখানো হয়েছে। সন্তানের লিঙ্গ নির্ধারণে এই সেক্স ক্রোমোজোমের ভূমিকা কিন্তু নিচে বিশ্লেষণ করা হয়েছে। মানব দেহে হচ্ছে 46টি বা 23 জোড়া ক্রোমোজোম থাকে, যার মধ্যে 44টিকে বলা হয় অটোজোম আর বাকি এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। এই সেক্স ক্রোমোজোমে হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এক্স আর ওয়াই, যেখানে এক্স হচ্ছে তুলনামূলক ওয়াই থেকে বড় হয়, ওয়াই হচ্ছে ছোট হয়। তারপর হচ্ছে যখন হচ্ছে তোমার নিষেক হয়, নিষেকের আগে নিষেকের সময় মার হচ্ছে ডিম্বাণুর মধ্যে মিয়োসিস বিভাজন ঘটে। মিয়োসিস বিভাজনে ও হচ্ছে একটা এক্স ক্রোমোজোম লাভ করে, আর বাবার যে শুক্রাণু থাকে তারা হচ্ছে অর্ধেক এক্স আর অর্ধেক ওয়াই ক্রোমোজোম লাভ করে। যদি এক্স ক্রোমোজোম বিশিষ্ট স্পার্ম হচ্ছে মার ডিম্বাশয়ের কাছে চলে যায়, হ্যাঁ, তখন সেটা হবে কন্যা সন্তান, আর যদি ওয়াই যায় তাহলে সেটা হবে ছেলে সন্তান। তার মানে আমরা বলা যায় যে আসলে উদ্দীপকে সেক্স ক্রোমোজোম কিভাবে সন্তান লিঙ্গ নির্ধারণে ভূমিকা পালন করে সেটা আসলে বলা হয়েছে। তাহলে বলা যায় এই সন্তান লিঙ্গ নির্ধারণে কেয়ার ভূমিকা অপরিসীম। আচ্ছা, এটাই ছিল তোমাদের চট্টগ্রাম বোর্ড 2022 সালের বায়োলজি 12 অধ্যায়ের প্রশ্নের সমাধান। এবং আমাদের পরবর্তী প্রশ্নের সমাধানের জন্য প্রতিটা কোশ্চেনের উপরে যে কিউআর কোড দেওয়া থাকে সেটা স্ক্যান করলে তুমি আমাকে পেয়ে যাবে। ওকে, এই পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।